আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জর্ডানের আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জর্ডানে ভালো কিছু কাজের সন্ধানে অনেক ধরনের কমেন্ট করে থাকেন আমাদের ভিডিওতে যে ভাই জর্ডানে কোন কাজে গেলে সবচাইতে ভালো হবে, এ বিষয় নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। প্রায় সাত সাতটি কাজের ধরন নিয়ে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি বলে নেব সুইমিং অপারেটর। এটি খুব মোস্ট ইম্পর্টেন্টলি গার্মেন্টসের জন্য একটি শাখা, যে শাখাতে কাজ করলে আপনার কাজের বেতনও খুব ভালো পড়বে এবং আপনি যে কাজ করেন যে সেকশনটা সেটি একটা ডিমান্ডের ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে সুইমিং অপারেটর যারা আছেন বা সেলাইয়ের কাজ যারা করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুযোগ সুবিধা ভালো পাবেন একটি গার্মেন্টস কোম্পানিতে, স্পেশালি জর্ডানে গেলে। সুইমিং অপারেটরে আপনারা নিঃসন্দেহে যেতে পারেন, যদি এই কাজে দক্ষতা থাকে তাহলে যে কোনো কোম্পানির সার্কুলার আসলে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। আরেকটি হচ্ছে কোয়ালিটি চেকার। কোয়ালিটি চেকার বলতে কিউসির যে কাজগুলো আর কি, কিউসি সংক্ষেপে বলা হয় এটাকে কোয়ালিটি চেকার। কোয়ালিটি চেকার বলতে গেলে একটি কাজ যখন শেষ হয় বা ফিনিশিং হয় সেই কাজটিকে সম্পূর্ণরূপে ফিনিশিং দেওয়ার জন্য কোয়ালিটি চেকারের কাজটি। অর্থাৎ ধরেন আপনার কর্মী কিছু কাজ শেষ করলো, সেটিকে আপনি দেখবেন যে এটাতে ছিঁড়া ফাটা বা সেলাইয়ের কোনো সমস্যা আছে কিনা বা কাটিং এর কোনো সমস্যা আছে কিনা, এই প্রোডাক্টটার মান নির্ণয় করা বা চেকিং করাটাই হচ্ছে কি, বা আপনি দেখে শুনে এটাকে পাস দিবেন, অ্যাপ্রুভ করে দিবেন, সেটি কিন্তু কোয়ালিটি চেকার হিসাবে কাজ হিসাবে বলা। এই কাজটিতে আপনারা সবচেয়ে যেতে পারেন। তবে এই কাজে চাপ কম, অর্থাৎ হয়তো শারীরিক পরিশ্রমটা কম, তবে সেই ক্ষেত্রে আপনার ডিউটিটা লং হতে পারে বা এই জায়গায় ওই জায়গায় দৌড়াদৌড়ি একটু সমস্যা। তারপরে মনে করি যে স্মার্টলি একটি জব যদি করতে চান জর্ডানে গার্মেন্টসে, তাহলে সেক্ষেত্রে কোয়ালিটি চেকারের কাজটা আপনারা নির্ধারণ করতে পারেন। আরেকটি হচ্ছে প্যাকিং হেল্পার এবং প্যাকিং সেকশন যেটাকে বলা হয়। প্যাকিং বলতে ধরেন কোয়ালিটি চেকিং করলেন, করার পরে তো এই মালটি যখন সম্পূর্ণরূপে ফিনিশিং দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে এটাকে প্যাকিং করতে হয়। ধরেন মালটাকে আপনি ভাঁজ করলেন, ভাঁজ করলে এটা প্যাকিং করলেন, প্যাকিং করার পরে স্টেপ বাই স্টেপ এটাকে গণনা করে আপনারা প্যাকেটিং করলেন। তো এটা কি মূলত প্যাকেটিং করা হয়। প্যাকেটিং হচ্ছে একটা মালের লাস্ট পর্যায় গার্মেন্টস থেকে, এরপর আর কোনো কাজ থাকে না। তো সেই ক্ষেত্রে প্যাকিং যে হেল্পার রয়েছে এই কাজটা আপনারা নিতে পারেন। তবে এই কাজটি যদি একটু আরামদায়ক বসে বসে করবেন তবে সেই ক্ষেত্রে এটা ডিউটিটা অনেকটা লং হতে পারে। তবে যারাই এই কাজে যাবেন একটু বুঝে শুনে যাবেন যে আপনারা লং ডিউটি করার অভ্যাস আছে কিনা। অন্যদিকে রয়েছে আয়রন এবং ফিনিশিং। একটি মাল যখন সেলাই কাজ কমপ্লিট হয় তো সেটিকে সম্পূর্ণরূপে সুন্দরভাবে ভাঁজ করে আয়রন করে এটা প্যাকিং যোগ্য করার জন্য কিন্তু আয়রন এবং ফিনিশিং এর কাজটি করা থাকে। যদি এই কাজে কারো দক্ষতা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আয়রন এবং ফিনিশিং কাজটি নিতে পারেন। আরেকটা হচ্ছে কাটিং সেকশন। মোস্ট ইম্পর্টেন্টলি একটি গার্মেন্টস শ্রমিক হিসাবে আপনারা যদি কাটিং অপারেটর হয়ে থাকেন আপনার ভ্যালু ধরে নেবেন গার্মেন্টসে অনেকের উপরে রয়েছে। অর্থাৎ একটা কাটিং ফিনিশিং এর স্যালারি কিন্তু হাই রেঞ্জের হয়ে থাকে এবং তার ডিমান্ড অনেক বেশি থাকে। তবে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা কাটিং ফিনিশিং এ যাইতে ইচ্ছুক বা আপনাদের দক্ষতা রয়েছে, যে কোনো সার্কুলার আসলে যেমন তুরস্কার অ্যাপারেল, ক্লাসিক ফ্যাশন বা অন্যান্য যে কোম্পানি সম্পর্কে আজকে কথা বলছিলাম আপনাদের একটা ভিডিওতে, তো সেই সব কোম্পানিতে যদি কোনো সার্কুলার আসে অবশ্যই আপনারা খুব দ্রুতভাবে অ্যাপ্লাই করতে পারেন কাটিং ফিনিশ হিসাবে। আরেকটা হচ্ছে আপনার স্টোর এবং ওয়্যার হাউস হেল্পার। স্টোর এবং ওয়্যার হাউস হেল্পার যেটাকে বলা হয়, এই সেকশনে যদি জব নেন সবচেয়ে বেস্ট অফ বেস্ট হয়, কারণ আপনি রিল্যাক্সে থাকতে পারবেন, কাজের ধরনটাও ভালো, স্মার্টলি কাজ করতে পারবেন। শুধুমাত্র আপনি কোম্পানির যে মালামালগুলো আছে সেই মালামালগুলোকে আপনারা মজুত করবেন এবং গণনা করে রাখবেন এবং প্রত্যেকটি আপডেট শিট সেটা পিএমজিএম বা আপনাদের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে হস্তক্ষেপ করবেন। এই হচ্ছে মূল বিষয়টি। এই যে সাত সাতটি কাজ নিয়ে কথা বললাম জর্ডানে, আপনারা চাইলেই জর্ডানে এই ধরনের কাজে যেতে পারেন একবারে নিঃসন্দেহে। আপনারা এইসব কাজে গেলে বেতন, স্যালারি এবং সুযোগ সুবিধা সব দিক থেকেই খুব ভালো একটি বেনিফিট পাবেন। আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারছেন। যদি আপনাদের এই ভিডিওটি উপকারে আসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।